মানুষ অভ্যেসের দাস, এটা একদম বাস্তব কথা। প্রত্যেক দিন ভোরবেলা দীপক হাটে যায়, হাটে যাওয়ার পর 7টা থেকে 7:30টার মধ্যে আমাকে ফোন করে, মানে ফেরার টাইমে আর কি আমাকে ফোন করে জিজ্ঞেস করে ছেলে উঠেছে কি, আমি উঠেছি কি না, দোকান খুলেছে কি, কাজকর্ম হয়েছে কি, এইসব আর কি জিজ্ঞেস করে। তো 7-8 দিন ধরে ওর ফোনে ব্যালেন্স নেই বলেও আর কি আমাকে ফোন করতে পারছে না, যে কারণে আমি ওকে ফোন করি। আর আজকে কি হয়েছে, আমি যখন ওকে ফোন করছি দেখি ওর ফোনে ফোন ঢুকছে না। আরও দুশ্চিন্তা বেড়ে গেছে, কারণ ও রোডে, হাই রোডের উপর দিয়ে সাইকেল চালিয়ে যায় বলে টেনশন হয়। বাড়িতে আমরা কি করি না করি ও একটু জানতে ইচ্ছে হয়, ও আমাকে মিস করে, যে কারণে ও ফোন করে। এবার হঠাৎ করে যখন দেখছি যে ফোন করছে না, আজকে ফোন ঢুকছে না, আউট অফ সার্ভিস বলছে, আমি তাড়াতাড়ি করে কি করছি, ব্যালেন্স মারলাম। আমার ফোনে কিন্তু ও মানে আমার ফোনপে নাম্বারে ওর ব্যালেন্স মারার মতোই টাকাটা ছিল, আর টাকা নেই। তো আমি আগে ব্যালেন্স মারলাম, তারপর ওকে কল করে বললাম তুমি আমায় কল করো, তোমার ফোনে আমি ব্যালেন্স মেরে দিয়েছি। মানে একটু নিজের টেনশানও কমে, আর একটা ভালো লাগা আছে আমার, যে সকালবেলা করে যাই হোক আমার খোঁজখবর নেয়, আর যাই হোক কেউ না কেউ তো খোঁজখবর নেওয়ার মতন আছে। তো তোমাদের লাইফের সাথে যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে, আমার খুব ভালো লাগবে।